তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ কোথায় কিভাবে video সুট করি, তো তোমাদেরকে দেখতে পাচ্ছ এটা পুরো লোকেশান আমার আছে। এই যে আমের গাছ আছে এটা গাইস দেখতে পাচ্ছ, এখানে আমি শ্যুট করি, এই যে এখানে ছাদের উপরে। তারপরে আমার সেট আপটা দেখে নাও, এই যে গাইস গরিবের সেট আপ, এটা দিয়ে আমি স্ট্যান্ডে মোবাইল রেখে video সুট করি। এবার আমার সঙ্গে আমার ভাই এসছে রাজীব, আমাকে হেল্প করতে। তো দেখে নাও রাজীব ভাই করে দাও ভাই।
হাই।
তো গাইস এইখানে অনেকজন কমেন্ট করছে কি কোথায় দাদা মানে video সুট করো তুমি। তো আমি ছাদের উপরেই করি বেশিরভাগ, কেন কি ছাদের উপরে কেউ থাকে না, তো তাই মানে ভিডিও করতে ভালো লাগে। সামনে ছাদ যেটা আছে ওটা আমার দাদার ছাদ আছে, আমার বৌদি মাঝে মাঝে চলে আসে, তো
प्यारी समझ गई।
লজ্জা লাগে ভিডিও করতে। তাই ভাবলাম কি না আজকে কেউ নাই তো ভিডিও করে নিই আর তোমাদেরকে লোকেশনটা শেয়ার করে দিই। তো গাইস এটা দেখতে পাচ্ছ আমার মানে কি বলছে ক্রেট আছে, এটা আম রাখার। তারপরে তোমাদেরকে আজকে এইটুকুই শেয়ার করার জন্য। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাইছি গাইস, আম। তো গাছে আম আছে, এবার আমার ভাই রাজীব ভাই বলছে কি আমটা খাবো আমি, তো দেখি ভেঙে দিই ওকে। তো দেখতে পাচ্ছ আমটা করি, তো এই যে আম দেখতে পাচ্ছ, আমটা পেকে আছে, 12 মাসি আম। তো ওটা আমটাকে এখন ভাঙবো, ভেঙে আমার ভাইটাকে দিব। তো বলছে আমি আম খাবো, তো দেখি তুমি আম খাবা তো?
হ্যাঁ।
তো ভাঙবো কীরকম করে? তো দেখি গাইস দেরি না করে আমটা ভাঙিয়েছি, দেখতে পাচ্ছ।
লাঠি দি।
তো আশা করি এই দিকেই ফেলার চেষ্টা করব, ছাদের দিকেই। তো দেখি দেখি, তো এই যে আমটা ভেঙে নিলাম অলরেডি। তো এই যে আমার ভাইটা খাবে, তো লাও খাও, তুমি খেয়ে খেয়ে দেখাও আমটা কীরকম আছে টেস্ট।
মিষ্টি আছে,
মিষ্টি, কতটা মিষ্টি?
অনেক মিষ্টি।
তো আমটা এটা গাইস অ্যাকচুয়ালিতে এটা 12 মাসি আম, বুঝলা কি না? তো আমের মানে সেই টেস্ট, আম বেশি বড় হয় না। তো আমার নাই, আমার মানে পাড়ারই আছে একজনের, তো মামা লাগে, তো ওরই আছে। তো এই আমটা দেখলাম পাকা, তো ছাদ থেকে ভেঙে ভাইটাকে দিলাম। তো আজকের জন্য এইটুকুই ভিডিও। তো আশা করি ভালো লাগলে like comment share করবা।